গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে ভৈরব সহ সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। K T V desk report.
হৃদয়ে ktv.
Kasba TV, হৃদয়ে বাংলা।
গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিশোরগঞ্জের ভৈরব সহ সারা দেশের সাংবাদিক সমাজের আয়োজনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ঢাকা সিলেট মহাসড়কের দুর্জয় মোড়ে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ভৈরবের প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা বলেন, একজন সাংবাদিককে এভাবে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা শুধু গণমাধ্যম নয়, গোটা সমাজের জন্য বড় ধরনের হুমকি। সাংবাদিক নির্যাতন, হত্যার ঘটনা একের পর এক ঘটছে, কিন্তু বিচার না হওয়ায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। সাংবাদিক তুহিন হত্যার সঙ্গে জড়িত ও যাদেরকে গ্রেফতার করেছে তাদের যেন সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ সাংবাদিকদের উপর হামলা বা হত্যার সাহস না পায়। একই সাথে সাংবাদিক নিরাপত্তা আইন বাস্তবায়ন ও রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় বন্ধের আহ্বান জানান তারা। কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও কসবা আখাউড়া টেলিভিশন সাংবাদিক ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি বলেন, সাংবাদিক নির্যাতন হত্যা বন্ধে সারা দেশের সাংবাদিক সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আমি মরহুম তুহিনের বন্ধু নয়, এটা আমরা শুরু থেকেই জেনেছি। কাজেই আমি মনে করব যে বন্ধু মনে না করে, প্রশাসনের উপর নির্ভর না করে আসুন আমরা নিজেরা ঐক্যবদ্ধ হই।
তুহিনকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যা করে, তারই প্রতিবাদে প্রতিবাদ সভার।
গাজীপুরের দৈনিক প্রতিদিনের প্রতিনিধি আসাদুজ্জামান তুহিনের সারা বাংলাদেশে যেভাবে খুন, হত্যা, রাহাজানি হচ্ছে, আজকে সাংবাদিকরাও।
কর্মকাণ্ডকে জনগণের সামনে তুলে ধরা, সেই কাজটি করার জন্য, সেই পেশাগত দায়িত্ব করার জন্য সেখানে গিয়েছিল এবং তাকে সেখানে পেশাগত দায়িত্ব পালন করার কারণে এবং ওই ছবিটা ভিডিও করার কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাহলে আমরা যারা সংবাদপত্রের সাথে জড়িত আছি, আমরা যারা সারা বাংলাদেশের সাংবাদিকরা সংবাদ পরিবেশন করবে এবং বিভিন্ন ছবি তুলবে, তাদেরকে এভাবেই হত্যা করা হবে। তাহলে দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কোথায় গেল? আমরা মনে করি এর দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন। আমরা জেনেছি এখন কি আসামিগুলো ধরা হয়েছে এবং আরও অনেক আসামি বাইরে রয়েছে এবং ওদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। আমরা মনে করি যে এর পূর্বে অনেক সাংবাদিককে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, আজ পর্যন্ত কোনো বিচার আমরা পাইনি। নোয়া বাংলাদেশের ইতিহাসে এবং একটা সাংবাদিক হত্যার বিচার আজ পর্যন্ত হয়নি। এটাই হলো সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা।
রাষ্ট্র যদি আমাদেরকে চতুর্থ স্তম্ভ বলা হয়, তাহলে আমরা আজকে বলবো যে চতুর্থ স্তম্ভ আজ চাপাতির নিচে। রাষ্ট্র যদি আমাদেরকে বলা হয় চতুর্থ স্তম্ভ, তাহলে আমরা বলবো যে চতুর্থ স্তম্ভ আজ বুলেটের ভিতরে। আজ রাষ্ট্র যদি বলে যে আমরা আজকে চতুর্থ স্তম্ভ, তাহলে আমরা
ক্লাব এবং কাশিমপুর থানা প্রেস ক্লাব এই সাংবাদিক হত্যার যে মানববন্ধনে আমরা সাংবাদিকরা, কাশিমপুর সাংবাদিক যারা রয়েছে তারা সবাই একত্রিত হয়েছে। দুঃখের বিষয়, সারা বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে সাংবাদিকের উপর নির্যাতন এবং মারধর এবং হত্যা।
আওয়াজ তাদেরকে জানাতে চাই যে আপনারা কি মনে করেছেন সাংবাদিককে মেরে ফেলবেন? সাংবাদিককে মেরে ফেললেই আপনাদের স্বার্থ চরিতার্থ হবে, কখনোই সম্ভব না।
রাজনীতি, অনিয়ম, অপরাধ, খেলাধুলা, কৃষি, শিক্ষা ও ইসলামী অনুষ্ঠান সবখানেই সময়ের সঙ্গে মানুষের পাশে ktv. আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে ktv,
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.